বিএনপির বাইরে যত দল আছে সবগুলোকে নিয়ে সম্ভব হলে একটা গ্রেটার আন্ডারস্ট্যান্ডিং মঞ্চ বা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, অ্যান্ড আমাদের এই কাজটি অব্যাহত আছে। অনেক রদবদল হবে, আমাদের ইন্টারনালি রদবদল হবে, আর আমাদের শরিক যদি থাকেন তাদেরকে তো আমরা অনেক তাদের জন্য সেখানে রদবদল হবে।
জামাত ইতিমধ্যেই তিনশো আসনে তাদের প্রার্থী চূড়ান্ত করেছে। আপনারা কি ভাবছেন যে কতটি আসন জামাত পেতে পারে বলে মনে করেন?
প্রথম কথা হচ্ছে তিনশো আসনের নির্বাচনের বিষয়টি এবারই আমরা প্রথম সিদ্ধান্ত নিয়েছি। তবে এখানে একটি ব্যাখ্যার প্রয়োজন, সেটা হচ্ছে জামাত ইসলামী তার নিজস্ব নামে তিনশো আসনে নির্বাচন করবে, বিষয়টি এমন না। আমরা একটা গ্রেটার আন্ডারস্ট্যান্ডিং তৈরি করার চেষ্টা করছি। এখানে ইসলামী দলগুলো আছে, সেন্ট্রিক যে দল সেগুলো আছে, সেকুলার ডেমোক্রেটিক দল সেগুলো আছে। সুতরাং সবটা মিলিয়ে আমরা বৃহত্তর এক পরিসরে একটা সমঝোতার নির্বাচন করার জন্য চেষ্টা করছি। এবং আমরা চাচ্ছি যে বিএনপির বাইরে যত দল আছে সবগুলোকে নিয়ে সম্ভব হলে একটা গ্রেটার আন্ডারস্ট্যান্ডিং মঞ্চ বা প্ল্যাটফর্ম তৈরি করার জন্য, অ্যান্ড আমাদের এই কাজটি অব্যাহত আছে।
ডাবল ধামাকা অফার। ওয়ালটন ল্যাপটপ পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
সুতরাং আমরা যে প্রিন্সিপাল সেটা হচ্ছে ওয়ান বক্স প্রিন্সিপাল। নির্বাচনে যাদের যাদের সাথে আমাদের সমঝোতা সমন্বয় হবে সেখানে আমরা মাত্র একটি পার্টি নির্বাচন করব এবং তার জন্য একটা বাক্স থাকবে নির্বাচনে। এটাকে আমরা বলি one box policy in the election. R party নির্বাচনে মানে ক্যান্ডিডেট নির্বাচনের ক্ষেত্রে আমরা যে মূলনীতিটা পড়ছি সেটা হচ্ছে আমাদের আন্ডারস্ট্যান্ডিংয়ের ভিতরে যারা আসবে তাদের ভিতরে যে দলটি, যে ব্যক্তিটি ওইখানে নির্বাচনে নমিনেশন পাবে, যিনি নির্বাচিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে, সকলে মিলে আমরা সহযোগিতা করব। সুতরাং এই নীতিতে কতগুলো সিটে কোন দল পেয়ে যাবে, উত্তীর্ণ হবে, এটাও এক ধরনের দলীয় পরীক্ষা, সেই হিসাবে আমরা ডিস্ট্রিবিউট করব। সুতরাং এখানে কোন দল কত পাবে, কে কত নেবে, কে কত ছাড়বে, এই শব্দগুলো এখানে প্রযোজ্য হবে না।
তারপরে আপনারা যে তিনশো আসন ইতিমধ্যেই দিয়েছেন, প্রার্থী চূড়ান্ত করেছেন, সেটা রদবদল হবে,
হ্যাঁ, অনেক রদবদল হবে, আমাদের ইন্টারনালি রদবদল হবে, আর আমাদের শরিক যদি থাকেন তাদেরকে তো আমরা অনেক তাদের জন্য সেখানে রদবদল হবে।
সেক্ষেত্রে কি দলগুলোর সাথে সমঝোতা ভিত্তিতে যাবে নাকি আপনারা জোট করে তারপরে আসন ভাগ করবেন?
না, আমরা তো জোট করব না বলেছি, এটা কোনো জোট হবে না, এটা নির্বাচনী সমঝোতা হবে, ঠিক আছে, এবং সিটের ভিত্তিতে সেই সমঝোতা হবে।